আজকে ভূত চতুর্দশী, আমরা ভূত চতুর্দশী সম্বন্ধে জানি যে মহালয়ার দিনে যে পিতৃপুরুষের মর্তে আগমন হয়, সেই পিতৃপুরুষরা এই দিন পর্যন্ত তারা মর্তে বিরাজমান করেন। এবং এই যে চোদ্দ প্রদীপ জ্বালানো হয় ভূত চতুর্দশী যেটা বলছে, তাদের সে মুক্তির পথ দেখানোর জন্য। তাই তারাপীঠ মন্দিরে একটু আগে সন্ধ্যা আরতি হয়েছে, চতুর্দশীর আরতি হবে। আর ঠিক কালী পুজোর আগে চতুর্দশীটাকে ভূত চতুর্দশী বলা হয়। তাই অশুভ শক্তি পরাজয়, শুভ শক্তির উদয়, দীপাবলি উৎসব, চারিদিকে আলো রোশনায় ভরে ওঠে গোড়ায় গোটাই পৃথিবী। তার সাথে সাথে যেমন মানুষ উৎসব আনন্দ করে, তার সাথে প্রার্থনা করে পিতৃপুরুষ যাতে ভালো থাকে, তারা যাতে শান্তি লাভ করে, মুক্তি লাভ করে, সেই সমস্ত কারণে কিন্তু আজকের এই দিনটি পালন করা হয়ে থাকে। আর অমাবস্যা তো কালকে দুটো সাতান্ন পর শুরু হবে। কালী পুজো যেহেতু রাত্রির উৎসব, কালকে মায়ের সন্ধ্যারতির পর দশটা থেকে সাড়ে দশটা রাত্রি মায়ের নিশি আরতি, মানে তারা অঙ্গে কালী পুজো শুরু হবে। তখন মাকে বিভিন্ন ফুলের মালা স্বর্ণলঙ্কা দিয়ে মাকে সাজানো হবে, তারপরে মায়ের ভোগ নিবেদন করা হবে। দুপুরেও একটা অন্নভোগ হবে, আর সন্ধ্যায় একটা শীতল ভোগ হবে, যেখানে লুচি সুজি বিভিন্ন রকম মিষ্টান্ন থাকবে। আর তার সাথে থাকবে ভোগে যেটা থাকবে সেটা খিচুড়ি, পোলাও, শোল মাছ পোড়া থাকে। আর যেহেতু তন্ত্রপীঠ, শক্তিপীঠ, তারাপীঠ, তার শক্তির আরাধনায় এখানে মায়ের পূজার উপাচার হিসাবে, ভোগের হিসাবে এখানে মন্দিরে যে বলি হয়, বলি পাঁঠার মাংস, কারণবাড়ি মৎস্য, সেগুলো কিন্তু মাকে নিবেদন করা হয়ে থাকে।
বলছি,
এবং শুধু তারাপীঠ না, তারাপীঠ থেকে শ্মশান চত্বর পর্যন্ত এখনো আমাদের সেবায়ত বাড়ির মেয়েরা এবং আশেপাশের মেয়েরা আসে হাতে প্রদীপ নিয়ে, তারা মাটির প্রদীপ দিয়ে কিন্তু সাজিয়ে দেয়।
কালকে কখন মা তারাকে স্বর্ণালঙ্কারে সাজানো হবে এবং কত ভরি সোনা দিয়ে সাজানো হবে?
না দেখো, ভক্তরা মানে সেই হিসাব তো রাখা যায় না, ফুলের মালার সাথে সাথে বিভিন্ন স্বর্ণালঙ্কার, এটা কোনো হিসাব থাকে না, হ্যাঁ, যে কতটা কি দিয়ে করা হচ্ছে। কিন্তু ফুলের মালার পাশাপাশি স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো হয়। সেটা সাজানো হবে নিশি পুজো, যখন তারা অঙ্গে কালী, মানে মা তারা কালী রূপে পূজিত হবে।
আনুমানিক কত?
হুম?